দিনটা ছিল সাতই ফেব্রুয়ারি, মাহির জন্মদিন। বুঝতেই পারছো কতখানি স্পেশাল আমাদের প্রত্যেকের জন্য, ইভেন কি এটা তোমাদের জন্য। একটা একটা দিন করে কবে যে একটা বছর পেরিয়ে গেল সত্যি ধরা গেল না।
এক
যাই হোক, কিছু কাজের জন্য আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না, বাট ফাইনালি আজকে আমি তোমাদের সাথে মাম্মামের প্রথম জন্মদিনের ব্লগটা শেয়ার করছি। আমি জানি তোমরা অনেকে আমার ওপর রাগ করে আছো, রাগ করাটাও খুব স্বাভাবিক, আমি এটা বুঝতে পারছি, কিন্তু ইদানিং ফেসবুকে বেশি সময় দিতে গিয়ে ইউটিউবটা আমি একটু নেগলেক্ট করে ফেলেছিলাম।
আমি সত্যি
সত্যি কথা বলতে গেলে ইউটিউবে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু সেরকমভাবে ভিউজই আসে না, সেই কারণে ইউটিউবের প্রতি একটু মনটাও ভেঙেছে। তবে এমনটা করলে কিন্তু চলবে না।
আমি
আমি জানি আমি অনেকবার বলেছি, বাট আবারও বলছি, আমি কলকাতা আসছি, তো ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব।
তুই আবি, তোরা আসবি, তোরা তবেই আসবি। এ পাকাল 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 পাকাল, আমার জন্মদিনে সবাই আসবি।
মাম্মাম কিন্তু চট করে হাসতে চায় না, সেই কারণে ও যখন হাসলো সেই হাসির ক্লিপটা আমি রাখলাম, যাতে তোমরাও শুনতে পারো যে তোমাদের প্রিয় মাহি কেমন করে ঠিক হাসি, আর ওর হাসির সাউন্ডটা আমার জাস্ট দারুণ লাগে। রাত্রি একটা থেকে পুরো তিনটে অবধি আমরা অনেক বেলুন ফুলিয়ে নিচ্ছিলাম, মানে আমি আর দেবনীল, আর ওইদিকে বাড়ির সবাই মিলে অনেক আড্ডা দেওয়া হচ্ছিল। এরপর ডেকোরেশনের হাফ কাজ কমপ্লিট করে আমরা শুয়ে পড়েছিলাম, কারণ কালকে সকালে ছিল অনেক কাজ, মানে সাত তারিখে সাত তারিখ ঠিক সকাল আটটা চৌত্রিশ মিনিটে মামামের জন্ম হয়েছিল, তো ঠিক সেই টাইমেই আমরা কেকটা কাটবো এইরকমই একটা ডিসিশান নিয়েছিলাম। তো সেই টাইমে পুরো ডেকোরেশনটা আমরা কমপ্লিট করিনি, যেহেতু রাতের বেলাতে আমাদের জন্য একটা আলাদা প্ল্যানিং রাখা ছিল, সেই কারণে এখন হালকা ফুলকা ডেকোরেশনের মধ্যেই আমরা কেক কাটিং করছিলাম। আমার সবথেকে স্পেশাল লাগে এটা ভেবে যে মামামের জন্ম হয়েছিল রোজ ডেতে।
আর এই রোজ ডেতে জন্ম হওয়ার কারণে আমার অনেক রিলেটিভরা, মানে আমার মামাবাড়ির অনেকে ওকে সবাই রোজই নামে ডাকে।
বাজার দোকান সব কিছু করে আমরা পুরোপুরি আটটা চৌত্রিশে একদম রেডি হয়ে মাম্মামকে গোলাপ দিলাম। আর তোমরা তো দেখতেই পেলে মাম্মাম কি সুন্দর কেকটা কাট করে ওকে প্রথমে পাপাকে খাওয়ালো আর তারপরে আমাকেও খাওয়ালো। আমাকে খাওয়ায়নি, আমি জাস্ট জোরজবস্তি চামচটা নিয়ে খেয়ে নিয়েছি। সত্যি বলতে আমরা একদম অবাক হয়ে গেছিলাম যে মাম্মাম বুঝলো কি করে যে ওকে এই কেকটা কাটতে হবে।
সত্যি।
আর ওর কেক কাটাটা দেখে একদম সিরিয়াস, ওকে দেখেই বুঝতে পারছো। আমার আর মাম্মামের অনেক ছবি দেখে তোমরা ম্যাক্সিমাম টাইম এটাই বলে থাকো যে তোমাকে আর ওকে দেখতে পুরোপুরি একই রকম। সত্যি কথা বলতে কিছু কিছু ধরনও আমাদের একই রকম। আমি যেমন কিছুটা একটু নিরিবিলি একা একা থাকতে পছন্দ করি, আমার মেয়েও ঠিক ওই রকম টাইপের একটু একা একা একটু নিরিবিলি থাকতে বেশি পছন্দ করে। যাই হোক, অনেক বাজে বক বক করে ফেলছি, আমি জানি না তোমাদের এই বক বক ব্লগটা কেমন লাগছে। আর সত্যি কথা বলতে মাম্মাম এত দুষ্টু হয়ে গেছে, ওরকম একদম প্রপার ব্লগ বানানোর মতন আমার কাছে সময় বা সুযোগ কোনোটাই থাকে না। তারপর আমার বাড়ির থেকে সবাই এসেছে, সেই কারণে তো আরও বেশি সময় পাচ্ছি। কিন্তু যদি তোমরা আমার শর্ট সেকশনটা একটু চেক করে থাকো তাহলে দেখতে পাবে ডেলি আমি কিন্তু দুটো, ইনফ্যাক্ট কোনো কোনো দিন তিনটে শর্টসও কিন্তু দিয়ে থাকি।
কিন্তু না।
তোমরা যারা যারা মাহিকে অনেক বেশি মিস করে থাকো তারা জানতেই পারবে, আর যদি তোমরা না জেনে থাকো তাহলে তো বলে দিলাম, তোমরা শর্টসটা কিন্তু গিয়ে গিয়ে চেক করতে পারো।
তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমার ফেসবুক হ্যান্ডেলের নাম কি, কারণ আমি ফেসবুকে ডেলি অনেকগুলো করে ভিডিও দিয়ে থাকি, সেই কারণে বলছি ফেসবুকে আমার চ্যানেলটা বা হ্যান্ডেলটার নাম হচ্ছে Soyeta Chakraborty Bhandari, আর শ্বেতা স্পেলিংটা হলো S O Y E T A. অনেকক্ষণ নাচ গান করার পর আমরা বাড়ির প্রত্যেকে নাচ গান করেছি, অনেক আনন্দ করেছি। তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে, মাটনটাকে একটু ম্যারিনেট করে নিলাম, তারপরে লুচি আর আলুর তরকারি যেটা কিনা আমরা খাবো মাম্মামকে শুধু সাজিয়ে ওই দেখানোর জন্য। ইনফ্যাক্ট মাহিকে আমি সেদিনকে খাইয়েছিলাম হলো ওটস। ডক্টর আমাকে বলেছিলেন যে এক বছরের পর থেকে নুন আর চিনি দিতে, কিন্তু সত্যি কথা বলতে গেলে চিনিটা আমি ওকে ইন্ট্রোডিউস করাতেই চাই না। জানি না ও বড় হয়ে কি করবে, কিন্তু ছোটোবেলাতে আমি ওকে চিনি খাওয়াতে চাই না। এখন ওকে আমি খালি গুড়ের পাউডার দিই আর নুন একদম অল্প বিস্তর পিঙ্ক সল্ট।
আর আজকে যেহেতু ওর এক বছরের জন্মদিন ছিল সেই কারণে ওকে একটু ভালো মন্দ তো খাওয়াতেই হতো, সেই কারণে ওর খাবারের মধ্যে আজকে প্রথম আমি একটু নুন অ্যাড করেছিলাম।
এটা প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে যে নিজের মেয়ে হলে তাকে রাজকন্যার মতন করে মানুষ করবে, আর নিজের ছেলে হলে তাকে একদম রাজপুত্রর মতন করে মানুষ করবে। আমার ক্ষেত্রেও এটা একদমই সেম। মামামের যখন মুখে ভাত হয়েছিল তখনও আমি সবাইকে বলেছিলাম আমার মেয়ে যখন স্নান করবে সেই জলটা কিন্তু মানে অল্প জল থাকবে, অল্প দুধ থাকবে আর গোলাপের পাপড়ি থাকবে, আর কাউকে কিন্তু হলুদ বাটা দিয়ে স্নান করানো হবে।
অ্যাকচুয়ালি আমি সবাইকে বলেছিলাম পুরোটাই দুধ দিয়ে স্নান করানো হোক, কিন্তু কেউ রাজি হচ্ছিল না, কারণ সবাই বলছিল দুধ দিয়ে স্নান করালে গাটা চ্যাটচ্যাটে হয়ে যাবে, সেই কারণে দুধ আর জল মিশিয়ে ওকে স্নান করানো হয়েছিল।
যাই হোক, প্রথমে ওকে হলুদ আর চন্দন মাখানো হলো গোটা গায়ে, তারপর ওকে এই দুধ গোলাপের পাপড়ি দিয়ে এই জলটাতে স্নান করানো হলো। আর সত্যি কথা বলতে it was a amazing feeling. যদি ভগবান সহায় হয় আর তোমাদের ভালোবাসা এরকমভাবে আমাদের সাথে থাকে, তোমরা প্রার্থনা করো যেন প্রতি বছর আমি আমার মেয়েকে এই রকমভাবে দুধ দিয়ে স্নান করাতে পারি। সবথেকে ভালো ব্যাপার হলো মাম্মামকে দেখো এখানে ও কতটা খুশি, প্রত্যেকটা গোলাপের পাপড়ি হাতে নিয়ে নিয়ে ফেলে দিচ্ছিল বাইরের দিকেও, প্রচণ্ড আনন্দ পেয়েছিল। মা হওয়ার পর একটা মেয়ের কতটা দায়িত্ব বেড়ে যায় তাই না? আগে কোনো ওকেশন থাকতো আমি আগে সবার আগে সাজতে বসে যেতাম, এক ঘন্টা ধরে স্নান করতাম, কারণ সেই দিনকে অনুষ্ঠান আছে তো আমাকে অনেক ভালো করে শ্যাম্পু করতে হবে, স্পা করতে হবে, মেকআপ করা, হেয়ার স্টাইল করা, ড্রেস সিলেক্ট করা, এইসবের জন্য আলাদাই সময় লেগে যেত।
নিজের
কিন্তু এখন দেখো মা হওয়ার পর একটুকুও সময় পাই না। তোমরা বললে বিশ্বাস করবে না, আমি শুধু সিঁদুর পরেছি, একটা টিপ পরেছি, সিঁদুরটাকে হালকা করে ঠোঁটে আর গালে ঘষে নিয়েছিলাম, এইটুকুই আমার মেকআপ ছিল। আর হ্যাঁ, একটু মাস্কারা লাগিয়েছিলাম। যদি তোমরা আমার বেবি শাওয়ারের ব্লগটা দেখে থাকো তাহলে তো জেনেই থাকবে দেবনীল পুরো এই ডেকোরেশনটা করে, বাবা কিছুটা হেল্প করে, আমি কিছুটা হেল্প করি, কিন্তু বেশিরভাগ পুরো ডেকোরেশনটা কিন্তু দেবনীলই করে থাকে। আর দেবনীল এটাতে পুরো মাস্টার্স করেছে। বাইরের লোক দেখলে কেউ বুঝতেও পারবে না যে এটা আমরা ঘরের লোকরা মিলে করেছি, কিন্তু সত্যি কথা বলতে গেলে এই জিনিসটা করতে বাইরের লোক দিয়ে করাতে গেলে ওই দুই তিন হাজার টাকা মতো লাগে, কিন্তু আমরা এটা অল্প টাকার মধ্যে করেছি, কিন্তু জিনিসটার মধ্যে রয়েছে অনেকটা বেশি পরিমাণে ভালোবাসা। ফাইনালি মাহির বার্থডে আউটফিট দেখে নিলে, মাহি দুপুরবেলায় কি খেলো দেখে নিলে, এবং এরপরে এটা দেখে নাও যে আমি মাহিকে জন্মদিনে কি গিফট দিয়েছি, মানে এটা আমার নিজস্ব টাকা থেকে। সত্যি বলতে আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে আমি আমার মেয়েকে নিজের টাকায় হীরের গিফট দেবো। আমি যখন তোমাদেরকে একটা শর্টস ভিডিওতে বারবার বলেছিলাম যে আমি হীরের গিফট দিয়েছি, এটা আমি কোনোদিনও ভাবতে পারবো না, তো তোমাদের মধ্যেই একজন বলেছিলে সোনা হোক রূপো হোক সেটা হিরে হোক, মা দিয়েছে, এটাই সবথেকে বড় কথা।
তুমি একদম ঠিক কথা বলেছো, মায়ের গিফট একদম অমূল্য হয়, সেটার কোনো মূল্য দিয়ে নির্ধারণ করা যায় না। কিন্তু আমি জিনিসটাকে ওইভাবে বলতে চাইনি, আমি বলেছিলাম যে আমি কোনোদিনও হিরে কিনতে পারবো, এইটা আমার কাছে আনএক্সপেক্টেড।
আর এই দেখো মাহিকে এই জামাটা পরে কতটা মিষ্টি লাগছিল, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি এই জামাটা পরে ওকে ভালো করে ফটো তুলতে পারিনি। তাও তোমাদের সাথে আমি কমিউনিটি পোস্টে শেয়ার করে দেবো ওকে কেমন ঠিক দেখতে লাগছিল। তারপরে মাহির পাপা আমি অনেক নাচ গান করছিল মাহি ঘুমিয়ে যাওয়ার পর, মানে আমাদেরকেও তো একটু সেলিব্রেট করতে হবে আমাদের মা বাবা হওয়ার পর, মানে মা বাবা হওয়ার প্রথম জন্মদিন। যাই হোক, তারপরের দিন আমরা চলে গেছিলাম পুরীর উদ্দেশ্যে জগন্নাথকে পুজো দেওয়ার জন্য।
পুরী যাওয়ার একটাই কারণ ছিল জগন্নাথ দেবের কাছে আমরা মানসিক করে কিন্তু মাহিকে পেয়েছিলাম, যেটা আমি শর্টসেও তোমাদেরকে বলেছিলাম যে মাহি কিন্তু জগন্নাথের দান, জগন্নাথের দেবের কাছে আমরা কিন্তু মানসিক করে মাহিকে পেয়েছিলাম।
তাই আমরা ঠিক করেছিলাম যে ওর এক বছরের জন্মদিন কমপ্লিট হলে আমরা যাব মানসিকের পুজো দিতে। যদিও আমার জগন্নাথ দেবের কাছে যাওয়ার জন্য কোনো রিজন লাগে না, ওনার কাছে গেলে আমার মনে হয় যেন আত্মা শুদ্ধ হয়ে যাচ্ছে, মনে এতটাই শান্তি লাগে।
দেখো
দেখতে দেখতে দিনটা শেষের পথে। এটা কিন্তু আমাদের আট তারিখের ভিডিও, মানে সাত তারিখে জন্মদিন ছিল, আট তারিখ সকাল সকাল আমরা বেরিয়ে গেছিলাম পুরীর উদ্দেশ্যে।
ভালো করে
পুজো দেওয়ার পর আমরা চলে গেছিলাম তেরো পার্বণে, ওখানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে আমরা চলে গেছিলাম বিচের কাছে। আর এই বিচটার নাম ছিল নীলাদ্রি বিচ। আর এইখানে গিয়ে আমার জীবনের সব থেকে আরও বড় একটা আনএক্সপেক্টেড ঘটনা ঘটে গেল।
আর দেখো তোমাদের
মাহি কিন্তু এরকম এখন টুকটুক করে হাঁটে, আমার একটা দেখতে ভীষণ ভালো লাগে, সেই জন্য এরকমও একটা ভিডিও আমরা নিয়ে রেখেছি। এই ভিডিওটা কিন্তু আমার পার্সোনালি রাখার জন্য, এটা আমি আমার পিসিতে রেখে দিয়েছি। যাই হোক, যে আনএক্সপেক্টেড ঘটনাটার কথা তোমাদের বলতে চাইছিলাম সেটা হলো লাইফে এই ফার্স্ট কোনো সাবস্ক্রাইবার এসে আমাকে বলেছিল যে আপনি শ্বেতা ম্যাডাম না, আমি আপনার ভিডিও দেখি, too in other state.
that
মানে এটা যদি ওয়েস্ট বেঙ্গল হতো তাও আমি মেনে নিতাম, কারণ আমার সদস্য সংখ্যা খুবই কম, এই পনেরো হাজারের কাছাকাছি।
আর তোমরা তো জানো যে উড়িষ্যাতে অনেক সাউথ ইন্ডিয়ান লোকও থাকে, তো আমি যেখানে গেছিলাম মানে নীলাদ্রি বিচের কাছে, সেইখানে একজন সাউথ ইন্ডিয়ান মেয়ে এসে আমাকে বলে যে সে নাকি আমার ভিডিও দেখে, সেটা আমার কাছে ভীষণ অবাকজনক লেগেছিল।
आपका वीडियो देखती हूँ। Oh really, thank you. आपसे मिलकर अच्छा लगा। Thank you so much.
এটা অনেক ক্রিয়েটারের কাছে অনেক ছোট ক্ষুদ্র ব্যাপার হতে পারে, কিন্তু এটা আমার মতন ক্রিয়েটার যারা সবে সবে উঠছে বা ওঠার চেষ্টা করছে, নিজের একটু জায়গা তৈরি করে নেওয়ার চেষ্টা করছে, তাদের কাছে এটা বিশাল বড় একটা পাওয়া।
তোমাদের এত ভালোবাসাতে সত্যিই আমি মানে কি বলবো, আমি বলে বোঝাতে পারি না, আমার ভীষণ ভালো লাগে তোমাদের এত ভিউজ এত কমেন্ট দেখে। ভবিষ্যতে আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আনার জন্য, যাতে তোমাদের সামনে আরও বড় ক্রিয়েটারের একটা আখ্যা আমি পেতে পারি।
আজকের ব্লগটা খুব স্বাভাবিকভাবে দেওয়ার চেষ্টা করলাম, কারণ এই ভিডিওটা আমার দিনের খুব একটা র ভিডিও ছিল। এটা রাত্রেবেলাতে আসার সময় বাসে করে যখন আসছিলাম তখন মাহিকে কি খাওয়াচ্ছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আমি ম্যাক্সিমাম ডেতে ওকে কিন্তু ভাত, ওটস অ্যান্ড কর্নফ্লেক্স খাইয়েই রেখেছিলাম।
আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, বাদবাকি কলকাতায় গিয়ে তো তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করব, আর জানিও কমেন্ট বক্সে নেক্সট ভিডিও কী দেখতে চাও। চলো টাটা।